বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 29 অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি। ইক্কি মানে হচ্ছে রিডিং। থাউমজুল পরবর্তীর মধ্যে মানে যে নিচের গুলির মধ্যে, মিজুল সিন আন্ডারলাইন টানা আছে, ফুবুনি মান্নুন যে অংশটি সঠিক, ফুবুনি অর্থ অংশ, মান্নুন অর্থ সঠিক, মুনজাঙ্গুল খরু শিপসিয় সেন্টেন্সগুলি বাছাই করুন। অর্থাৎ এই যে এই চারটা সেন্টেন্সের মধ্যে যে আন্ডারলাইন টানা যে অংশটা সঠিক সেটি বাছাই করুন। যেমন এক নাম্বার হচ্ছে ফসরুল থাস হয়েসায়ে ছুলগন হেয়, মানে বাসে চড়ে কোম্পানিতে যাই বা কোম্পানির কাজে যোগদান করি। তাহলে দেখেন এখানে থাস হবে না, এখানে হবে থাগো। ফসরুল থাগো হয়েসায়ে সুলগুন হেয়, মানে বাসে চড়ে কোম্পানিতে কাজে যোগদান করি। তাহলে এক নাম্বারটা ভুল, এখানে থাস হবে না। সুরুল মাসিয়স মানে মদ পান করার কারণে উনজঙ্গুল হালজুল মোল্লায় ড্রাইভিং কিভাবে করতে হয় জানি না, যে মদ পান করেছি সেই জন্য ড্রাইভিং করতে পারবো না, কিন্তু মদ পান করেছি সেই কারণে ড্রাইভিং করতে জানি না, এটা এক না, দুইটা আলাদা। তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে হানগুক অরুল কোরিয়ান ভাষা ফেউরিয়োগো মানে শিখতে চাই, তাহলে এটাও ভুল আছে। এই দেখেন ফেউরিয়োগো শিখতে চাওয়ার কারণে বা শিখতে চাই, সেন্থয়ে খাসেও সেন্টারে যান, যদি এটা হতো সেন্থয়ে খাইও সেন্টারে যাই তাহলে ঠিক ছিল। দেখেন এখানে হচ্ছে খাসেও মানে যান, আর এখানে বলতেছে ফেউরিয়োগো মানে শিখতে চাই। আমি কোরিয়ান ভাষা শিখতে চাই আর আপনি সেন্টারে যাবেন, তাহলে তো আমি শিখতে পারবো না। আমি কোরিয়ান ভাষা শিখতে চাই, যদি আমি সেন্টারে যাই তাহলে আমি শিখতে পারবো। তাহলে এটা হচ্ছে যে আমি কোরিয়ান ভাষা শিখতে চাই, আপনি সেন্টারে যান, তাহলে জিনিসটা মিলতেছে না। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ফাংমুল গোয়ানে জাদুঘরে, এই যে গিউকের পরে যদি মিউম থাকে তখন গিউকের উচ্চারণ হয় ইয়ং, এটা হবে ফাংমুল গোয়ানে জাদুঘরে উমসিং মুরুল খাদ্যদ্রব্য ফানি ফালসু অপসয় মানে নিয়ে যেতে পারবেন না, অর্থাৎ জাদুঘরে আপনি খাদ্যদ্রব্য নিয়ে যেতে পারবেন না। তাহলে এখানে সেন্টেন্সে কোনো ভুল নাই, তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ইএস সাম 2 থেকে 3 ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাজুন খসুর সঠিক বিষয়টি খরুশিপসীয় বাছাই করুন। থুংরিয় সহকর্মী ওয়া সাথে সুইনুন সিগানে বিশ্রামের সময়ে থামবেরুল ফিয়স সুমনিদা ধূমপান করেছিলাম। অর্থাৎ সহকর্মীর সাথে রেস্টের সময়, কোরিয়াতে প্রতি 2 ঘন্টা পর পর আপনার 10 মিনিট 15 মিনিট বিরতি থাকে। তাহলে সেই সময় যারা ধূমপান করে তারা ধূমপান করে, আর যারা ধূমপান করে না তারা চা কফি খায় বা গল্প গুজব করে, সেটা করে। তাহলে ওই যে রেস্টের সময়ে ও কি করছে, কলিগের সাথে ধূমপান করছে। থামবেরুল ফিউন হুয়ে ধূমপান করার পরে, এই যে হুয়ে অর্থ পরে, থামবে কংসরুল মানে সিগারেটের অবশিষ্ট অংশ। আপনার সিগারেটের শেষে তো একটা অংশ থাকে, ওইখানে যেখানে তুলা থাকে সেটা তো আর খাওয়া যায় না, সেটা ফেলে দিতে হয়। সুরেগি থোঙে মানে আবর্জনা বাক্সে কি করেছে, ফেলে দিয়েছে। তাহলে হবে ফরিয়ত সুমনিদা ফেলে দিয়েছিলাম। অর্থাৎ সিগারেট খাওয়ার পরে সিগারেটের অবশিষ্ট অংশ আবর্জনা বাক্সে ফেলে দিয়েছিলাম। তাহলে উত্তর হচ্ছে 1 নাম্বার ফরিয়ত সুমনিদা ফেলে দিয়েছিলাম। 2 নাম্বার হচ্ছে ন্যারিয় সুমনিদা নামিয়েছিলাম। তাহলে এটা তো উঠা নামার কোনো কিছু না, তাহলে 2 নাম্বারটা ভুল। 3 নাম্বার হচ্ছে খল্লিয়ত সুমনিদা লেগেছে। এটা তো আপনার সর্দি না যে খাম গিয়ে খল্লিয় সুমনিদা যে সর্দি লেগেছে, তাহলে 3 নাম্বারটাও হচ্ছে না। 4 নাম্বার হচ্ছে ফিল্লিয়ত সুমনিদা মানে ঋণ নিয়েছে। তাহলে সরগিথং থেকে তো আপনি সিগারেটের অবশিষ্ট অংশ ঋণ নিবেন না, তাহলে 4 নাম্বারটাও ভুল। ছিনান গত, ঝুমারে সপ্তাহে, তাহলে ছিনান ঝুমারে গত সপ্তাহে ছিঙ্গুয়া বন্ধুর সাথে থোসগোয়ানে খাসুমনিদা লাইব্রেরিতে গিয়েছিলাম। খুরন্দে কিন্তু হাকস্যাং দুমিয়ঙি মানে দুইজন ছাত্র, হাকস্যাং অর্থ ছাত্র, দু মানে হচ্ছে দুই আর মিয়ং হচ্ছে একক, মানুষের একক। হাকস্যাং দুমিয়ঙি মানে দুইজন ছাত্র, খুন শরীরও মানে উচ্চ শব্দে, উচ্চ শব্দে কি করছে, তদুরস মানে চেঁচিয়ে কথা বলছে আর কি, উচ্চ শব্দে চেঁচিয়ে কথা বলছে। তো যার কারণে এই সত কারণে মানে চেঁচিয়ে কথা বলার কারণে স্যাগুল বই ইগুল সু অফত সুমনিদা বই পড়তে পারি নাই। অর্থাৎ ও লাইব্রেরিতে গেছে বই পড়ার জন্য, কিন্তু দুইজন ছাত্র খুব উচ্চ শব্দে চেঁচিয়ে কথা বলছে, যার কারণে উনি বই পড়তে পারে নাই। তাহলে এটা উত্তর হবে 3 নাম্বার তদুরস।
মানে চেঁচানোর কারণে বা উচ্চ শব্দের কারণে। যেমন ১ নম্বর হচ্ছে থুরস, শোনার কারণে, তাহলে এটা মিলতেছে না। ২ নম্বর হচ্ছে ফুরস মানে খোলা, তো খোলার সাথে এটা সম্পর্ক নাই। ৪ নাম্বার হচ্ছে হুন্দুরস মানে ঝাঁকানোর কারণে, তাহলে এটাও কিছু নাই, এখানে ঝাঁকানোর কিছু নাই, তাহলে ৪ নাম্বারটাও ভুল। ফিনখানে শূন্যস্থানে থুরো খাল প্রবেশ করার আলমাজুন সঠিক ফিয়হিয়নুল অভিব্যক্তি খোল্লা বাছাই করে মুনজাঙ্গুল ওয়ানসং হাসিব সিয় সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। থুংরিয়নুন সহকর্মী হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা ছালমোত সুমনিদা ভালো পারে না, ছাল তো ভালো, মোত সুমনিদা তো জানে না। অর্থাৎ উনার একজন সহকর্মী আছে যে কোরিয়ান ভাষা ভালো পারে না, খুরেস সেই জন্য অরুণথুলকে বয়স্কদের সাথে শিলসুরুল ছাজু হামনিদা মানে প্রায় ভুল করে থাকে। ছাজু তো প্রায় আর শিলসু তো ভুল, তাহলে শিলসুরুল ছাজু হামনিদা মানে ভুল প্রায় করে। যেহেতু কোরিয়ান ভাষা কম জানে তাহলে বয়স্কদের সাথে কথা বলার পদ্ধতিটা আলাদা। যেরকম সহকর্মীদের সাথে বা ঘনিষ্ঠ লোকের সাথে ফানমাল ইউজ করে, কিন্তু বয়স্কদের সাথে তো নফিমাল ইউজ করে। ছনুন আমি থংরিউ এগে সহকর্মীকে অরুণ দুলকে বয়স্কদের সাথে সায়ং হানুন ব্যবহার করার মারুল কথা খারুসিগো ইসুমনিদা শিখাচ্ছি। তাহলে উনি সহকর্মীকে বয়স্কদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখাচ্ছে। তাহলে ওনার বন্ধু কি করে বয়স্কদের সাথে প্রায় ফানমাল হানুন মানে নিচু ভাষায় কথা বলে। এখন মনে করেন আপনাকে কোনো বয়স্ক লোকে বলছে খা মানে যা, এখন আপনি গেছেন, এখন আপনি উনি যাওয়ার সময় আপনি যদি বলেন খা মানে যা, তাহলে এটা তো হইতেছে না, কারণ উনি বয়স্ক লোক, তাহলে উনাকে বলতে হবে খাসেও, কিন্তু উনাকে আপনি যদি বলেন খা তাহলে এটা ভুল হইতেছে। তো এরকম যারা কোরিয়াতে নতুন যায় তারা তো শুনে শুনে শিখে। ওই দেখা গেল যে কোরিয়ান ওরে বলছে খা, ও কোরিয়ানরে বলছে খা, কিন্তু কোরিয়ান ওকে বলছে, ও তো বয়সে অনেক কম, বয়সে অনেক ছোট, আর যে বলছে সে তো অনেক সিনিয়র। কিন্তু যে বাংলাদেশি বা যারা নতুন যায় তারা তো ওই যে ফানমাল নফিমাল এগুলো তো ভালো জানে না, তো ও শুনে ও বলে খা, তো তার কারণে ওরা অনেক হাসাহাসি করে। তাহলে এটা হবে ফানমাল হানুন মানে নিচু ভাষা ব্যবহার করা। যেমন ১ নম্বর হচ্ছে ছরুল হানুন মানে প্রণাম করা, প্রণাম করা, তাহলে এটা জানা না জানা কোনো বিষয় না। বলতেছে কোরিয়ান ভাষা, তাহলে প্রণাম এটা তো ভাষা না। সনুল হুন্দুনুন মানে হাত নাড়ানো, তাহলে দেখেন এটাও ভাষা না, বলতেছে যে হাঙ্গুকরুল মানে কোরিয়ান ভাষা। তাহলে এই যে সোনল হুন্দুনুন মানে হাত ঝাঁকানো বা হাত নাড়ানো, তাহলে এটাও ভাষা না। 4 নাম্বার হচ্ছে ইনসা হানুন মানে ইনসা করা, তাহলে এটাও ভাষা না। তাহলে সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। থাউম পরবর্তী খুরুল ইক্কো লেখা পরে নেয়ঙ্গোয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে খসুল খুরু শিপসিয় বিষয়টি বাছাই করুন। হাঙ্গুগেস কোরিয়াতে থেজং খিওথঙ্গুল পাবলিক পরিবহন বা গণপরিবহন ইয়ং হালতেনুন ব্যবহার করার সময়, ইয়ং হাদা অর্থ ব্যবহার করা আর তেনুন অর্থ সময়ে, তাহলে ইয়ং হালতেনুন ব্যবহার করার সময়ে খুন শরীর উচ্চ শব্দে ইয়াগি হা খনা মানে আলোচনা করা অথবা, এই যে খনা অর্থ অথবা, অর্থাৎ আপনি পাবলিক পরিবহন ব্যবহার করার সময় উচ্চ শব্দে কথাবার্তা বলতে পারবেন না। অথবা সিক্কুরবগে মানে চেঁচিয়ে ছন হুয়া থং হুয়ারুল হ্যাসনুন আন্দোইম নিদা বা উচ্চ শব্দে কথা বলতে পারবেন না। যেমন ছন হুয়া অর্থ মোবাইলে, থং হুয়ারুল হ্যাসনুন মানে কথা বলার সময়ে আন্দোইম নিদা হবে না, মানে আপনি উচ্চ শব্দে বা চেঁচিয়ে কারো সাথে কথা বা এমনকি মোবাইলেও কথা বলতে পারবেন না। আফাতু অ্যাপার্টমেন্ট না অথবা ওয়ান রুমে মানে স্টুডিও অ্যাপার্টমেন্টে সানুন বাস করার খিয়ংউয়েনুন ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি অ্যাপার্টমেন্টে থাকেন বা ওয়ান রুমে থাকেন সেই ক্ষেত্রে নুজুন ফার্ম গভীর রাত ইনা অথবা ইরুন আছিমে খুব সকালে সংসগি মানে ভ্যাকুয়াম ক্লিনার না অথবা সেথাগিরুল লন্ড্রি মেশিন সায়ং হেসনুন ব্যবহার করাটা আন্দোইমনিদা যাবে না। অর্থাৎ আপনি যদি অ্যাপার্টমেন্টে বা ওয়ান রুমে থাকেন তাহলে গভীর রাতে অথবা খুব ভোরে আপনি ভ্যাকুয়াম ক্লিনার বা ওয়াশিং মেশিন চালাতে পারবেন না। খঙ্গুং সি সরল মানে পাবলিক সুবিধা ইয়ং হালতেনুন ব্যবহার করার সময় হাংসাং সব সময় সারিয়ে রুল মানে লাইন। পাবলিক মনে করেন আপনি থিম পার্কে গেছেন, ইভারল্যান্ড পার্কে গেছেন, তো ওইখানে আপনার লাইন ধরে ঢুকতে হবে না, মানে হাজার হাজার মানুষ, এখন আপনি লাইন অতিক্রম করে কারো মাঝখানে গিয়ে দাঁড়ায় থাকছেন, তাহলে সেটা হবে না।
সারিয়েরুল ছিখিয় মানে লাইন রক্ষা করে, ছুরুল সয়া হামনিদা লাইনে দাঁড়াতে হবে। এখন আপনি কি করছেন, দেখছেন যে এখানে একটা অনেক বড় লাইন আছে, আপনি নিজে আর একটা লাইন তৈরি করে একদম সামনে দাঁড়ালেন, তাহলে সেটাও হবে না। আপনার যে লাইনটা আছে সেটা রক্ষা করে ওই যে সিরিয়ালে দাঁড়াবেন। বাঙালি তো বেশি চালাক, কি করে দেখে যে একটা লাইন আছে বড়, ও কি করে পাশে আর একটা লাইন করে দাঁড়ায় থাকে, একদম সবার সামনে থাকে, তখন ওরা উঠাই দেয়। আবার তখন দেখা গেল যে আমও গেল সালাও গেল, ও এতক্ষণ দাঁড়ায় আছে, এখান থেকে ভেঙে আবার সবাই পিছনে দাঁড়ানো লাগে। তাহলে ১ নাম্বার দেখেন, থেজুং খিয়থঙুল পাবলিক পরিবহন ইয়ং হালতে ব্যবহার করার সময় ই ইয়াগিরুল হামিউন আন্দুইমনিদা আলোচনা করা যাবে না। মানে পাবলিক পরিবহন ব্যবহার করার সময় আপনি কারোর সাথে কথাবার্তা বলতে পারবেন না, না এটা ভুল আছে। আপনি আলোচনা কথাবার্তা বলতে পারবেন, কিন্তু সেটা খুন শরীরও পারবেন না, মানে আপনি উচ্চ শব্দে কথা বলতে পারবেন না, আপনি আস্তে আস্তে কথা বলেন, সেটা অসুবিধা নেই। তাহলে ১ নাম্বারটা ভুল। ২ নাম্বার হচ্ছে ফসুনা বাস অথবা ছিহাসলেস মানে মেট্রো থেকে সিক্কুরবগে চেঁচিয়ে বা উচ্চ শব্দে ছনহুয়া থোহুয়ারুল ফোনে কথা বলা হেদো দুইমনিদা চলবে। মানে আপনি ওই বাস অথবা মেট্রোতে ফোনে উচ্চ শব্দে কথা বলতে পারবেন না, ফোনেও কথা বলতে পারবেন না। খোংদং জু থেকে পাবলিক বাড়িতে, পাবলিক বাড়ি হচ্ছে আপনার অ্যাপার্টমেন্ট, ওয়ান রুম, কারণ অ্যাপার্টমেন্টে তো আপনি একা থাকবেন না, এই অ্যাপার্টমেন্টে অনেকগুলি ফ্ল্যাট আছে, প্রতি ফ্ল্যাটে মানুষ থাকে, তাহলে ওইটাতে আপনি একা থাকবেন না। সানুন বাস করার খিয়ংু ক্ষেত্রে সে বিয়োগে ভোরে সেথাগিরুল লন্ডি মেশিন সায়ং হেদ দুইমনিদা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি অ্যাপার্টমেন্টে ভোরে লন্ড্রি মেশিন ব্যবহার করতে পারবেন না। এখানে বলে দিয়েছে এই যে নজুন বাম মানে গভীর রাত ইনত অথবা ইরুন আছিমে মানে খুব সকালে, তাহলে ভোর মানে খুব সকাল, তাহলে এটাও আপনি পারবেন না। খোংদং ছুথে কেসনুন মানে পাবলিক বাড়িতে ফার্ম সিগানুল রাতের সময় ফিহেস এড়িয়ে চলে সংসগিরুল ভ্যাকুয়াম ক্লিনার সায়ং হেয়া থুইমনিদা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি রাত বাদে অন্য কোনো সময়ে আপনি ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করতে পারবেন। তাহলে এটা সঠিক উত্তর। তাহলে 4 নাম্বারটা সঠিক উত্তর। তুদগি অর্থ লিসেনিং। থু সারামন দুজন লোক মু আছে কি থেহে সম্পর্কে, মালহাগো ইসুমনিকা কথা বলছে, দুইজন লোক কি সম্পর্কে কথা বলছে। তাহলে আপনারা এক নাম্বারটা দুইবার শুনুন।
어제 마트에 갔는데 아이가 혼자 뛰어다니는 것을 봤어요.
사람들이 많은 장소에서 그러면 안 되는데. 아이의 부모님은 없었어요?
어제 마트에 갔는데 아이가 혼자 뛰어다니는 것을 봤어요.
사람들이 많은 장소에서 그러면 안 되는데. 아이의 부모님은 없었어요?
এই যে এক নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে, অজে গতকাল, মাথুয়ে মানে মাথে, মাত মানে হচ্ছে যে আমাদের স্বপ্ন আগরা, সেগুলিকে ওরা মাথু বলে। খাতনুন্দে গিয়েছি, আইগা শিশুটি, হোঞ্জা একা, তুইও থানিনুন মানে লাফালাফি, খসুল ফুয়াস এই যে লাফালাফি করছে সেটা কি দেখেছিলে? মানে ইয়জা বলতেছে, মেয়েটা বলতেছে গতকালকে আমরা যখন মাঠে গেছি তখন যে একটা বাচ্চা লাফালাফি করতেছিল এটা কি তুমি দেখেছিলে? তখন নামজা মানে ছেলেটা বলেছে, সারামদুরি মানে লোকজন, মানুন বেশি, ছাংসু এস স্থানে মানে যেসব স্থানে লোকজন বেশি সেসব স্থানে, খুরমিয়ন মানে ওভাবে করলে, এই যে লাফালাফি করলে, আন্দুই নুন্দে হবে না, চলবে না, বা এরকম লাফালাফি করা যাবে না, মানে লোকজন বেশি এরকম স্থানে এভাবে লাফালাফি করা যাবে না। I V মানে বাচ্চাটার, ফুমুনিমুন পিতামাতা, অপসয় ছিল না, মানে এই যে বাচ্চাটাতে লাফালাফি করছে ওর বাবা মা কি ছিল না? কারণ বাচ্চা মানুষ তো এটা বুঝ নাই, কিন্তু এটার পিতামাতা তো এটা ওকে বুঝাবে। তাহলে ওরা কি নিয়ে কথা বলতেছে? শিষ্টাচার নিয়ে। তাহলে এই যে এক নাম্বার হচ্ছে ইয়দল মানে শিষ্টাচার, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে হ্যাংসা মানে হচ্ছে অনুষ্ঠান, তাহলে ওরা অনুষ্ঠান নিয়ে কথা বলতেছে না। তিন নাম্বার হচ্ছে সাংদাম পরামর্শ, এটা পরামর্শ নিয়েও কথা বলতেছে না। তার নাম্বার হচ্ছে ছিল্লিয় চিকিৎসা, তাহলে এটাও মিলতেছে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার। ইএস সাম 2 থেকে 3 থাউমুল পরবর্তী তুদগো শুনে, ইয়জিনুন মানে তারপরের মাল্য কথার, খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক, খসুল খুরু শিপসিয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ আপনারা যেটা শুনবেন তার সাথে যেটা বেশি সঠিক হবে সেটা বাছাই করবেন। তাহলে 2 এবং 3 দুইবার করে শুনুন।
도서관에 커피를 들고 들어가도 돼요? 도서관에 커피를 들고 들어가도 돼요?
여기에서 담배 피우시면 안 됩니다. 여기에서 담배 피우시면 안 됩니다.
এই যে 2 নম্বর আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে থোসোগোয়ানে লাইব্রেরিতে কফি রুল কফি থুলগো মানে নিয়ে থুরো খাদো ধেয় গেলে চলবে, মানে লাইব্রেরিতে যদি কফি নিয়ে যায় হবে। তাহলে দেখেন স্যাগুল বই ফিল্লিগো ধার করে, ফিল্লিগো নাস ধার করার পরে কফি রুল কফি সারো খাইও কফি কিনতে যাব। তাহলে এটা মিলতেছে না। ও বলতেছে যে লাইব্রেরিতে কফি নিয়ে গেলে কি হবে, আর এখানে বলতেছে বই ধার করার পরে কফি কিনবে, তাহলে এটা মিল নাই। 2 নম্বর হচ্ছে থোসগোয়ানেনুন লাইব্রেরিতে উমসিং মরুল খাদ্যদ্রব্য ফানি ফালসু অপসয় নিয়ে যেতে পারবেন না, মানে লাইব্রেরিতে আপনি খাদ্যদ্রব্য নিয়ে যেতে পারবেন না। তাহলে 2 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 3 নাম্বার হচ্ছে থোসগোয়ানে লাইব্রেরিতে সারামি মানাস লোকজন বেশি হওয়াতে থুরোখাল সুঅপসয় ঢুকতে পারবেন না, মানে লাইব্রেরিতে অনেক লোকজন সেই জন্য আপনি ঢুকতেই পারবেন না, তাহলে এটাও মিলতেছে না। 4 নাম্বার হচ্ছে স্যাগুল বই ফিলিওইয়া থোয়েনিকা মানে বই ধার করতে হবে তাই কফিরুল ছোম থোরো জুসেয় কফি একটু মানে বই ধার করতে হবে তাই একটু কফি এনে দিন, তাহলে এটাও মিলতেছে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার আপনারা শুনেছেন ইয়োগি এস এখানে থামবে ফিউ সিমিয়ন ধূমপান করলে আন্দুইম নিদা চলবে না, এখানে ধূমপান করলে চলবে না। তাহলে দেখেন এখানে কি বলতেছে ছ চোগে মানে সেখানে খুমিয়ন খুইয়োগি ইসুমনিদা মানে সেখানে ধূমপান করা যাবে না সেরকম এলাকা আছে, তাহলে এটাও মিল নাই। 2 নাম্বার হচ্ছে ইয়োগি এস এখান থেকে থামবেরুল ফিউদো থুইম নিকা এখানে ধূমপান করলে কি হবে, কিন্তু আপনাকে তো এখানে বলে দিচ্ছে আপনি যা শুনছেন তার পরেরটা কি হবে সেটা বাছাই করবেন, তার আগেরটা তো নিবেন না। এটা হচ্ছে তার আগের প্রশ্ন যে এখান থেকে সিগারেট পান করলে কি হবে, এটা হচ্ছে তার আগের প্রশ্ন, আপনার লাগবে হচ্ছে তার পরের প্রশ্ন। এই যে ইওজি মানে হচ্ছে তার পরে মানে পরবর্তী, তাহলে 2 নাম্বারটাও মিলতেছে না। 3 নাম্বার হচ্ছে খুরম তাহলে হুবিয়ন মানে ধূমপান খুইয়গুন এলাকা অদিয়ে ইসুমনিকা কোথায় আছে, তাহলে ধূমপানের এলাকা কোথায় আছে, তাহলে এটা হবে সঠিক উত্তর। যেহেতু এখানে বলেছে যে এখানে ধূমপান করতে পারবেন না। তখন বলছে তাহলে ধূমপানের এলাকা কোথায় আছে? তাহলে 3 নাম্বারটা মিলতেছে। যেমন 4 নাম্বারটা বলতেছে হুফিয়ন খুইয়গেস মানে ধূমপান মুক্ত এলাকায় থামবেরুল সিগারেট ফিউল সুইস সুমনিদা করতে পারবেন, মানে ধূমপানের এলাকায় আপনি ধূমপান করতে পারবেন। তারপরের লাইন হচ্ছে তাহলে ধূমপানের এলাকা কোথায়? তাহলে 3 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। সাএস ও থাউম পরবর্তী জুং অর্থ মধ্যে থুরুন শোনার নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুন বিষয়টি মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এখন যেটা শুনবেন সেটার সাথে মিল আছে কোনটা। তাহলে 4 এবং 5 দুইবার করে শুনুন।
차가 안 와요. 지금 길을 건너요.
여기는 횡단보도가 아니에요. 무단 횡단을 하면 안 돼요.
횡단보도까지 너무 멀어서 무단 횡단을 하려고 했어요. 미안해요. 차가 안 와요. 지금 길을 건너요.
여기는 횡단보도가 아니에요. 무단 횡단을 하면 안 돼요.
횡단보도까지 너무 멀어서 무단 횡단을 하려고 했어요. 미안해요.
콧물이 나서 밥 먹기 불편해요. 코를 풀고 싶어요. 휴지 좀 줄래요?
한국에서는 식사할 때 코를 풀면 안 돼요.
그래요? 몰랐어요. 우리나라에서는 괜찮은데요?
এই যে 4 নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলতেছে সাগা আনোয়ায় মানে গাড়ি আসতেছে না। সা অর্থ গাড়ি আর এই যে গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। সাগা আনোয়ায় গাড়ি আসতেছে না। চিগুম এখন, খিরুল খন্নয় এখন রাস্তা পার হই, ওই যে গাড়ি আসতেছে না তাহলে তাড়াতাড়ি রাস্তা পার হয়ে যায়। তখন নামজা ছেলেটা বলতেছে ইয়োগিনুন এইখানে হুইংদান ফোদোগা আনিয়েয় মানে এখানে জেব্রা ক্রসিং নাই। হুইংদান বোধ মানে জেব্রা ক্রসিং, আনিয়েয় না মানে এইটা তো জেব্রা ক্রসিং না। মুদান হুইংদানুল হামিয়ন আন্দেয় মানে অনুমতি ছাড়া রাস্তা পার হওয়া যাবে না।
তখন ইয়োজা মেয়েটা বলতেছে হুইংদান ফোদো কাজী মানে জেব্রা ক্রসিংটা নমু খুব মরস দূর হওয়ার কারণে মুদান হুইংদানুল হারিয়গ হেসয় মানে অনুমতি ছাড়া পার হতে চাচ্ছিলাম, মানে জেব্রা ক্রসিংটা অনেক দূর, সেজন্য আমি চাইতেছি যে এমনি রাস্তা পার হয়ে যাই। মিয়ান হেয় দুঃখিত, উনি রাস্তা পার হইতে চাইছে কিন্তু এখনো রাস্তা পার হয় নাই। তাহলে দেখেন এক নম্বর হচ্ছে থু সারামুন দুইজন লোক হুইন্দাং বদরুল হোয়েংদান ফদরুল জেব্রা ক্রসিং খন্নিয়ত সুমনিদা পার হয়েছে, মানে দুইজন লোক জেব্রা ক্রসিং পার হয়েছে। না, মেয়েটা পার হওয়ার জন্য চিন্তা করছিল কিন্তু পার হয় নাই, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ইয় জানুন মেয়েটা ট্যাক্সি রুল ট্যাক্সি খিদারিগো ইসুমনিদা ট্যাক্সির জন্য ওয়েট করতেছিল, অপেক্ষা করতেছিল, না এটা বলে নাই। তিন নাম্বার হচ্ছে থু সারামুন দুজন লোক মুদান হুইংদানুল হাজি আনাত সুমনিদা অনুমতি ছাড়া রাস্তা পার হয় নাই, হ্যাঁ ওনারা রাস্তা পার হয় নাই, তাহলে তিন নাম্বার হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে ইয় জানুন মেয়েটা ফাপ্পাস ব্যস্ত থাকার কারণে মুদান হুইংদানুল অনুমতি ছাড়া হারিয়গো হেসুমনিদা করতে চেয়েছিল, মানে মেয়েটা অনেক ব্যস্ত ছিল সেজন্য অনুমতি ছাড়া রাস্তা পার হইতে চেয়েছিল, কিন্তু ওই যে মেয়েটা ব্যস্ত ছিল এটাও উল্লেখ নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। পাঁচ নাম্বার আপনারা শুনেছেন খুদমুড়ি নাচ মানে নাক দিয়ে পানি পড়ার কারণে ভাত মক্কি ফুলফিয়ন হেয় খাওয়াটা অসুবিধা, নাক দিয়ে পানি পড়তেছে তো ওই জন্য খেতে একটু অসুবিধা হচ্ছে। খরুল ফুলগো শিফয় মানে নাকের পানি মুছতে চাইতেছি। হিউজি ছুম ছুললে একটু টিস্যু দিন, হিউজি অত টিস্যু, চোম তো একটু, জুললে দিন অর্থাৎ টিস্যু একটু দিন। ইয়োজা মেয়েটা বলতেছে হাঙ্গুগেসনুন কোরিয়াতে শিক্ষা হালতে খাওয়ার সময় খরুল ফুলমিয়ন নাক মোছা আন্দেয় যায় না, মানে কোরিয়াতে খাওয়ার সময় নাক মোছা যায় না। নামজারা বলতেছে খুরে তাই মোল্লা সয় জানতাম না। উরি নারায়ণুন মানে আমাদের দেশে খৈনছানুন্দে অসুবিধা নাই, আমাদের দেশে তো এটা অসুবিধা নাই। তাহলে দেখেন এক নম্বর হচ্ছে থু সারামুন দুইজন লোক কফি শিউফে ইসুমনিদা কফি শপে আছে, না ওরা তো কফি শপে নাই, ওরা ভাত খাওয়ার জন্য রেস্টুরেন্টে গেছে, শিকদাং। তাহলে ১ নাম্বারটা ভুল। ২ নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা ইয়োজায়েগে মেয়েকে হিউজিরুল ছুইত সুমনিদা টিস্যু দিয়েছে। ছেলেটা মেয়েটাকে টিস্যু দিয়েছে, না, মেয়েটার তো সর্দি না, সর্দি হচ্ছে ছেলেটার, তাহলে ছেলেটা টিস্যু চাইছে, তাহলে ২ নাম্বারটা ভুল। ৩ নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা হাঙ্গুগুই কোরিয়ার শিক্ষা খাওয়ার ইয়জরুল শিষ্টাচার ছাল আলগো ইসুমনিদা ভালোভাবে জানে, মানে ছেলেটা কোরিয়ার শিষ্টাচার ভালোভাবে জানে। ও যদি শিষ্টাচার ভালোভাবে জানতো তাহলে ও নাকের পানি মোছার জন্য টিস্যু খুঁজতো না। তাহলে ৩ নাম্বারটাও ভুল, যেহেতু এখানে বলে দিয়েছে যে মোল্লা ছয় জানতাম না, তাহলে ৩ নাম্বারটা ভুল আছে। ৪ নাম্বার হচ্ছে নাম যাওই ছেলেটার খৈয়াং এসনুন দেশে, মানে ছেলেটা যে দেশ থেকে এসেছে সেই দেশে শিক্ষা হালতে খাওয়ার সময়ে খরুল ফুরুদ থুইম নিদা নাক মুছলে চলে, মানে ছেলেটা যে দেশের লোক সেখানে ভাত খাওয়ার সময় নাক মোছা যায়। তাহলে ৪ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ ছেলেটা বলছে ওদের দেশে তো এটা অসুবিধা নাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে ৪ নাম্বার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।